তেরো ডিসেম্বর সিলেট আলী মাদ্রাসা ময়দানে আমাদের কর্মী সম্মেলন, এবং সেই সম্মেলনে আমরা আশা করি সারা জেলা থেকে আমাদের জামাত ইসলামের কর্মীরা আসবেন। এছাড়াও আসলে আরও কিছু লোক চলে আসতে পারে, আমাদের ধারণার বাইরেও কিছু লোক চলে আসতে পারে। তাই এটা শৃঙ্খলা রক্ষার জন্য মাইক সহ, প্যান্ডেল সহ, সেটিং গেট আপ সহ সব ধরনের চিন্তা ভাবনা আমরা করেছি। এরপরও বিষয়টা আল্লাহর উপর ছাড়লাম। আমরা এই বিষয়ে প্রশাসনের সহযোগিতা চাইবো ইনশাল্লাহ। আর আপনারা এখন তো আসছেন, এখন থেকেই আপনাদের সহযোগিতা চাচ্ছি। আর আমাদের এই প্রোগ্রামে আপনারা উপস্থিত হবেন, আমরা আলাদা ব্যবস্থা রাখছি। আজকে জাতি ঐক্যবদ্ধ হয়েছে, ছাত্ররা ঐক্যবদ্ধ হয়েছে, সবাই ঐক্যবদ্ধ। আমরা ঐক্যবদ্ধ যদি থাকি, আমার বিশ্বাস কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কোনো বাইরের শক্তি পারবে না, ভিতরের শক্তি পারবে না। আমরা ঐক্যবদ্ধ হয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা রক্ষা করি, হেফাজত করি, আর বিশেষ করে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গঠন করতে পারি। এখন আমাদের সিলেটে বিভিন্ন জায়গায় বিভিন্নটা হচ্ছে, তাই এটাকে ফেস করার একটি মাত্র পথ যে এলাকা ভিত্তিক আমাদের মজবুত দুর্গ গড়ে তোলা এবং এলাকা ভিত্তিকই ওদেরকে প্রতিহত করতে হবে, দেশের সকল জায়গা থেকে প্রতিহত করতে হবে। আমি সকল রাজনৈতিক দলকেও এই বিষয়ে আমি অনুরোধ করব। আর সকল ধর্মীয় গোষ্ঠী যারা আছেন, রাজনীতি ভাবনা বিভিন্ন হতে পারে, কিন্তু এই দেশটা আমাদের, আমরা সবাই যে ঐক্যবদ্ধ হয়েছি, ওই ঐক্যবদ্ধটাকে ইস্পাত কঠিন আরো মজবুত করে এই বাংলাদেশকে আমরা রক্ষা করি। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে দুর্নীতিমুক্ত করি। তাহলে যারা রক্ত দিল, শহীদ হলো, তাদের সার্থক হবে ইনশাআল্লাহ।